मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জোরে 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 আওয়াজ করে লা ইলাহা ইল্লাল্লাহ। দিন থাকিতে বন্ধ বেলা, কাজে লাগবে সন্ধ্যা বেলা। অন্ধকার গহীন কবরে, অন্ধকার গহীন কবরে থাকতে হবে একলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना ये मदीना। तलवार पकड़ हो के नकल मैदान असीर, तलवार पकड़ हो के नकल मैदान असीर, दुश्मन की मुकाबिल तो लगाना रही तकबीर, दुश्मन की मुकाबिल तो लगाना रही तकबीर। আলহামদুলিল্লাহ, মখদুম খান সাহেবের বাড়ির উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ আমার সামনে বসে আছেন আল্লাহ পাকের জাকিরিন, আশিকিন, মুহিব্বিন, মুরাব্বিয়ান ইকরাম, পর্দার অন্তরালে সম্মানিত শ্রদ্ধেয় আমার মা ও বোনেরা, সর্বোপরি শুকর যিনি আমাদেরকে এই কোরআন হাদিসের মজলিসে গুনাহ মাফের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে জোরে সোরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর জোরে আলহামদুলিল্লাহ। সামনে আমাদের রমজান মাস, কি মাস? রমজান মাস। আমরা যারা কৃষি কাজ করি, আমাদের ফসলের কিছু মৌসুম আছে, ঠিক কিনা? আছে না? মুমিন বান্দাদের আল্লাহ তাআলা নেকি কামায়ের একটা মৌসুম, একটা মাস দান করেছেন। সেই মাসটা হলো রমজান মাস। কি মাস? রমজান মাস। রমজান মাস কোরআন নাজিলের মাস, রমজান মাস কোরআন তেলাওয়াতের মাস, ঠিক কিনা? রমজান মাস দামি হয়েছে কিছু কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হলো রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, ঠিক কিনা? যত আসমানি কিতাব আছে, আসমানি কিতাবের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে একখানা কিতাব দান করেছেন, সম্মানিত কিতাব কোরআন শরীফ, ঠিক কিনা? এই কোরআন শরীফ এত দামি কিতাব, কোরআনের সাথে যে কোনো ব্যক্তি, যে কোনো বস্তু, যে কোনো সময়, যে কোনো জিনিস ইত্যাদি ইত্যাদি যার সম্পর্ক হয়ে যাবে কোরআনের সাথে, যার স্পর্শ লাগবে, ওই ব্যক্তি বা বস্তু সবই দামি হয়ে যায়, ঠিক না? রমজান মাসে কোরআন অবতীর্ণ করেছেন আল্লাহ তাআলা। কোরআন রমজান মাসে আসছে, তো রমজান মাস দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, কোরআন নিয়ে কিছু আলোচনা করব, কিছু কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনবেন, এদিক ওদিক তাকাতাকি না করে, নাকি কোন? হ্যাঁ, আমলের নিয়তে। এই জন্য বলতেছিলাম যে রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, এই জন্য রমজান মাস দামি হয়ে গেছে। কি হয়ে গেছে? দামি হয়ে গেছে। শুধু তাই নয়, পৃথিবীর যত শহর আছে সমস্ত শহরের মধ্যে দুইটি শহর রব্বে কারীমের কাছে বড় দাম। এই দুইটি শহর হলো মক্কা, মদিনা। কারণ কি? রব্বে করিম মক্কায় কোরআন নাজিল করেছেন, মদিনায় কোরআন নাজিল করেছেন। এই জন্য সম্মানের সাথে মক্কা মদিনার নাম নেওয়া হয়। বলা হয় মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা বলা হয়। আল্লাহ তাআলার কাছে এই শহরের বড় দাম। কেন? এই শহরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, ঠিক কিনা? শুধু তাই নয়, ফেরেশতাদের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন নিয়ে পয়গম্বরের নিকটে আসছেন, তো জিবরাইলের বড় দাম। আল্লাহ তাআলা যেই নবীর উপরে কোরআন অবতীর্ণ করেছেন, সমস্ত নবীদের থেকে আমার আপনার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় দাম। কেমন দাম? পয়গম্বর বলেন, আনা সাইয়্যিদুল আম্বিয়া ওয়া উম্মতি সাইয়্যিদুল উমাম। পয়গম্বর বলেন, আমি হইলাম সমস্ত আম্বিয়াদের সর্দার, আর আমার উম্মত হইল সমস্ত উম্মতের সর্দার। সুবহানাল্লাহ। তাহলে পয়গম্বরের উপরে কোরআন অবতীর্ণ হয়েছে, সমস্ত পয়গম্বর থেকে আমার আপনার পয়গম্বরের সম্মান দাম অনেক বেশি, ঠিক কি না? মুহাম্মদ হরগিজ না গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা তানা গুফতা জালিল। কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে যায় তার দাম বেড়ে যায়, ঠিক কিনা? একটা কাঠ নরমাল কম দামি রেহাল বানায়, ঠিক না? রেহালের উপরে কোরআন রেখে পড়ি তো এই কাঠটাকে ইচ্ছাকৃত ভাবে কেউ পা লাগায় না, ঠিক না? যদিও অনিচ্ছায় লাগে যায়, সঙ্গে সঙ্গে চুমু খায়, বুকের সাথে লাগায়, সম্মান বেড়ে গেছে। কোরআনের সাথে কাঠটার স্পর্শ লাগিয়েছে তো সম্মান বেড়ে গেছে। শুধু তাই না, যার সিনার মধ্যে কোরআন থাকবে তার সম্মান বেড়ে যায়। কোরআনওয়ালাকে মানুষ মহাব্বত করে। শুধু তাই নয়, যেই জায়গার মধ্যে কোরআন পড়া হয় ওই জায়গার দাম আল্লাহর কাছে বেড়ে যায়। শুধু আল্লাহর কাছে বাড়ে না, আমাদের কাছেও বেড়ে যায়, ঠিক না? যিনি কোরআন পড়েন তার সম্মান বেড়ে যায়, যিনি কোরআন শোনেন তারও সম্মান বেড়ে যায়। কোরআন এবং দামি কিতাব, যে কোরআন পড়বে কোরআন তার সপক্ষে সুপারিশ করবে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কোরআন এমন দামি কিতাব, পৃথিবীর এমন কোন কিতাব নাই যে কিতাব একটা হরফ পড়লে নেকি পাওয়া যায়। কোরআন এমন একটা কিতাব যে কিতাবের একটা হরফ যদি কেউ পড়ে, রব তার আমলনামায় একটি নেকি উঠায় দেয়। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর বলেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। পয়গম্বর বলেন, যে ব্যক্তি কোরআন থেকে একটি হরফ পড়বে, রব্বে করিম তার আমলনামায় একটি নেকি উঠায় দিবেন। সুবহানাল্লাহ। একটি নেকিকে পয়গম্বর 10 গুণ বাড়ায় দিবেন। পয়গম্বর বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, পয়গম্বর বলেন, আমি বলি না যে আলিফ লাম মিম একটি হরফ। পয়গম্বর বলেন, আমি বলি আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। কোন বান্দা যদি শুধু এতটুকু পড়ে আলিফ লাম মিম, রব্বে করিম তার আমলনামায় 30টি নেকি উঠায় দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কোরআনের মধ্যে এই এমন বিশেষ কিছু আয়াত আছে যে আয়াতগুলোর বিশেষ মর্যাদা। কেমন মর্যাদা শুনেন, পয়গম্বর বলেন, আয়াতুল কুরসি কেউ যদি 5 ওয়াক্ত নামাজের পরে পড়ে তো ওই বান্দা মৃত্যু হইতে দেরি হবে, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতের ফয়সালা করতে দেরি করবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। এতটুকু আমল করলে রব্বে করিম ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে এমন একটি সূরা আছে, সূরাতুল মুলক। পয়গম্বর বলেন, কোন ব্যক্তি যদি এই সূরা মুলককে ইশার নামাজের পরে রাত্রিবেলায় পড়ে তো এই সূরাটা ওই মানুষের সপক্ষে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবি। সুবহানাল্লাহ। কেউ যদি কোরআন পড়ে, কোরআন তার জন্য সুপারিশ করবে। ওই সূরাটা বলবে, আল্লাহ আপনার এই বান্দা আমাকে পড়ছে, আল্লাহ আপনি আপনার বান্দাকে মাফ করে দেন। আল্লাহ যদি মাফ না করেন তাহলে আমাকে কোরআন থেকে মুছে ফেলুন। কোরআন আল্লাহ তাআলার সাথে তর্ক করবে। কোরআনওয়ালা ব্যক্তি আল্লাহর কাছে বড় পেয়ারা, কোরআন তার সপক্ষে সুপারিশ করবে, আল্লাহর সাথে তর্ক করবে। পয়গম্বর বলেন, আল কোরআন শাফিউন মুশাফফাউন ওয়া মাহিলুন মুসাদ্দাকুন মান জালাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মা জালাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার। পয়গম্বর বলেন, কিয়ামতের ময়দানে কোরআন সুপারিশ করবে। আল কুরআন শাফিউন আর কোরআনের সুপারিশ রব্বে কারীম কবুল করবেন। আমাহিলুন মুসাদ্দাকুন, কুরআন আল্লাহ তাআলার সাথে কথা বলবে, তর্ক করবে, তার তর্ক বিতর্ককে আল্লাহ তাআলা গ্রহণ করবেন। পয়গম্বর বলেন, যে ব্যক্তি মান জালাহু কাদাহু, মান জালাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে ব্যক্তি কোরআনকে পড়বে, কোরআনকে মানবে, কোরআনকে সামনে রাখবে, তো কোরআন ওই ব্যক্তিকে জান্নাতের দিকে টেনে নিবে। বলেন সুবহানাল্লাহ। ওমান জালাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার, যে ব্যক্তি কোরআন পড়বে না, কোরআন মানবে না, কোরআন অনুযায়ী জিন্দেগি চালাবে না, সাকাতাহু ইলান নার, কোরআন তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। এই জন্য কোরআনকে মহাব্বত করলে আল্লাহ তাআলার কাছে দামি হওয়া যায়, কোরআন পড়লে আল্লাহ তাআলার কাছে দামি হওয়া যায়। কোরআন যারা পড়ে, যারা মানে, পয়গম্বর বলেন এদের মাতা পিতাকে আরশের নিচে আল্লাহ তাআলা ছায়া দিবেন। সুবহানাল্লাহ। যারা কোরআন পড়বে, কোরআন মানবে, কোরআন অনুযায়ী জিন্দেগি চালাবে, পয়গম্বর বলেন ইকাল লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন মানবে, পয়গম্বর বলেন আল্লাহ তাআলা ওই কোরআন হাফেজকে বলবে, আয় হাফেজ কোরআন, দুনিয়াতে যেভাবে তুমি তারতিলের সঙ্গে সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতি, আয় বান্দা তুমি ওইভাবে কোরআন তেলাওয়াত করো। তোমার কোরআন তেলাওয়াত যেখানে শেষ হবে তোমার সেখানে জান্নাতের স্থান হবে। বান্দা কোরআন তেলাওয়াত শুরু করবে, আর যখন বলবে মিনাল জিন্নাতি ওয়ান নাস, জান্নাতের মর্যাদা আল্লাহ তাআলা বান্দাকে শিখাই দিবি। সুবহানাল্লাহ। এই জন্য ওই বাবা মা বড় ভাগ্যবান বাবা মা, যাদের সন্তান হাফেজে কোরআন হয়েছে, ওই বাবা মা বড় ভাগ্যবান বাবা মা।
যাদের সন্তান আলেম হয়েছে, কারি হয়েছে, ওই বাবা মা বড় ভাগ্যবান বাবা মা, ওই বাবা মা বড় ভাগ্যবান বাবা মা। চার প্রকার সন্তান যাদের আছে, ওই বাবা মা বড় ভাগ্যবান। এক নম্বর প্রকার, যে বাবার সন্তান হাফেজ হয়েছে, আলেম হয়েছে, কেমন ভাগ্যবান বাবা দেখেন। আমাদের যাদের সন্তান হাফেজ হয় নাই, আলেম হয় নাই, মারা যাওয়ার পরেই অন্য হুজুর দেয়া জানাজা পড়াইতে হয়, ঠিক কিনা? আর যে সন্তান হাফেজ হয়েছে, আলেম হয়েছে, নিজের বাবার লাশটা সামনে রেখে জানাজায় দাঁড়াবে, কলিজা ফাটা চিৎকার দিবে আল্লাহর দরবারে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা। সন্তান বাবার লাশটা সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ক্ষমা চাবে, আল্লাহ আমার আব্বাকে আপনি মাফ করে দেন। আরে সন্তান যদি বাবার লাশ সামনে করে কলিজার ভিতর থেকে কান্না জড়িত কণ্ঠে মালিককে ডাক দিয়ে বলে, আল্লাহ আল্লাহ, দুনিয়াতে আব্বা ছাড়া কেউ ছিল না, আল্লাহ বাবার পকেটটা আমার জন্য ফ্রি করে দিয়েছে, আল্লাহ যে সময় যা খাইতে চাইছি খাইতে দিছে, আল্লাহ এখন আব্বা চলে গেল, আল্লাহ আমি সন্তান আব্বার জন্য ক্ষমা চাইতেছি, দয়া করে মেহেরবানি করে আমার আব্বাকে ক্ষমা করে দেন। পয়গম্বর বলেন, যে সন্তান তার আব্বা মার জন্য এইভাবে কান্না করে দোয়া করবে, ক্ষমা চাবে, রব তার আব্বাকে বাবাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যেই সন্তান, যে আলেম সন্তান, হাফেজ সন্তান নিজের মাকে সামনে রেখে দোয়া করবি যে আল্লাহ আমার মাকে আপনি মাফ করে দেন, ওই যে ভিতর থেকে একটা কান্না আসবে, ওই যে ভিতর থেকে একটা কান্না আসবে, চিৎকার আসবে, কারণ মা যার চলে যায় সে জানে মা চলে যাওয়ার ব্যথা, ওই ব্যথা নিয়ে মালিকের দরবারে দোয়া করবি, আল্লাহ আপনার পরে দুনিয়াতে আপন বলতে আমার মা ছাড়া কেউ ছিল না, আল্লাহ আমার মা এখন দুনিয়া থেকে আপনার ডাকে চলে গেল, রব্বে করিম আল্লাহ, আমি সন্তান আমার মায়ের জন্য ক্ষমা চাইতেছি, আমার মাকে আপনি ক্ষমা করে দেন। এই হাফেজ সন্তান, আলেম সন্তান আব্বা মার লাশটাকে সামনে নিয়ে দোয়া করবে, বুকের ভিতর থেকে দিল থেকে দোয়া করবে। তো পয়গম্বর বলেন, দোয়া করতে দেরি হবে, আমার মালিকের ক্ষমা করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এজন্য বলতেছিলাম, ওই আব্বা মা বড় ভাগ্যবান আব্বা মা, যাদের সন্তান হাফেজ হয়েছে, আলেম হয়েছে, ঠিক না? দুই নাম্বার, ওই সন্তানের আব্বা মা বড় ভাগ্যবান আব্বা মা, যাদের সন্তান আল্লাহর রাস্তায় দ্বীনের জন্য শহীদ হয়ে গেছে, ঠিক কিনা? শহীদের সাথে সাথে আব্বা মাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শহীদের সাথে আল্লাহ তাআলা আব্বা মাকেও জান্নাতি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ফজিলত কি জানেন? সুবহানাল্লাহর ফজিলত হলো, পয়গম্বর বলেন, যে বান্দা একবার সুবহানাল্লাহ পড়বি তো জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য এমন একটা গাছ লাগায় দিবেন, একটা তেজি ঘোড়া যদি 500 বছর দৌড়ায় ওই গাছের ছায়া শেষ করতে পারবে না, ঠিক কিনা? জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহ তাআলা আমার জন্য জান্নাত সাজাবেন। সুবহানাল্লাহ। এই জন্য বলতেছিলাম, ওই বাবা বড় ভাগ্যবান বাবা, যার সন্তান দিনের জন্য শহীদ হয়ে গেছে, যার সন্তান দিনের জন্য শহীদ হয়ে গেছে, ওই বাবা মা বড় ভাগ্যবান বাবা মা, ঠিক কিনা? এক মহিলা পয়গম্বরের সামনে এসে কাঁদতেছে, বলতেছে, পয়গম্বর, আমার ছেলেটা আপনার সাথে গেছিল, পয়গম্বর আমার সন্তান কই, আমি তো দেখতেছি না। পয়গম্বর বলেন, আয় মহিলা শোনো, তোমার সন্তান দিনের জন্য আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। মহিলা বলে, পয়গম্বর, এই যে আমার চোখের পানি আমি মুছে ফেলাইলাম, আমি জানি আমার এই সন্তান আমার জান্নাতে যাওয়ার মাধ্যম হবে। সুবহানাল্লাহ। আমি আর কাঁদবো না, এই যে চোখের পানি মুছে ফেলাইলাম।
মহিলা পয়গম্বরকে বলে, পয়গম্বর আর কানবো না, এই যে চোখের পানি মুছলাম, আর কানবো না, আমি জানি আমার সন্তান আমাকে জান্নাতে নিয়ে যাবে, আল্লাহর কাছে সুপারিশ করবে আমার জন্য, আমার সন্তানটা আমার জান্নাতে যাওয়ার মাধ্যম হবে। পয়গম্বর এই দেখেন আমার চোখের পানি আমি মুছে ফেলালাম, আর কানবো না। এই জন্য বলতেছিলাম, ওই বাবা মা বড় ভাগ্যবান যাদের সন্তান দিনের জন্য শহীদ হয়ে গেছে। 3 নম্বর, ওই বাবা মা বড় ভাগ্যবান বাবা মা যাদের সন্তান বাচ্চা বয়সে মারা গেছে, ঠিক কিনা? একজন বাচ্চা ছেলের তো আর গুনাহ হয় না, গুনাহ নাই। এই বাচ্চা ছেলেটা আব্বা মার জন্য জান্নাতে যাওয়ার মাধ্যম। যে সন্তানগুলো 1 বছর, 2 বছর, 5 বছর, 7 বছর বাচ্চা বয়সে মারা গেছে, পয়গম্বর বলেন এই সন্তানগুলো আব্বা মার জান্নাতে যাওয়ার মাধ্যম। সুবহানাল্লাহ। এই জন্য বাচ্চা সন্তান মারা গেলে কানতে নাই, ধৈর্য ধরতে হয়, ঠিক কিনা? এই সন্তান আপনার জান্নাতে যাওয়ার মাধ্যম। হাসরের ময়দানে আল্লাহ তাআলা ছোট বাচ্চাদেরকে জান্নাত দিয়ে দিবেন, জান্নাতের চাবি তাদের হাতে দিয়ে দিবেন। এই বাচ্চাগুলো হাসরের ময়দানে দৌড়িতে থাকবে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এই বাচ্চারা, আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের চাবি দিয়ে দিছেন, জান্নাত দিয়ে দিছেন, তারপরেও কেন তোমরা হাসরের ময়দানে দৌড়াইতেছ? বাচ্চারা বলবে, ফেরেশতারা শোনো, যে আব্বা মার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছিলেন, অল্প সময় দুনিয়ায় থাকার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বিশাল জান্নাতের মালিক বানায় দিছেন। এই ফেরেশতারা শোনো, ওই আব্বা মাকে না নিয়ে আমরা জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। 4 নম্বর, ওই আব্বা মা বড় ভাগ্যবান আব্বা মা যাদের সন্তান প্রতিবন্ধী হয়, প্রতিবন্ধী সন্তান, এই প্রতিবন্ধী সন্তান অনেক আছে, যেমন কারো হাত নাই, কারো পা নাই, আছে না? কারো চক্ষু নাই, কারো দিমাগ ঠিক নাই, পাগল হয়ে গেছি। এই সন্তানগুলো যদি মারা যায়, এই সন্তানগুলো আব্বা মারা জান্নাত।